বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কি অবস্থা, কোথায় আছেন? একটুখানি সময়ের জন্য Color Craze এখন একটু সময় দেন, অল্প একটু সময় নিব আপনাদের, কারণ আমাদের এই শাড়িটা অনেকগুলো পিস এসেছে, হাতে রাখার আমি হাতে আর নিতে পারছি না। তো অনেকগুলো শাড়ি এসেছে, আমি এই কালারটা দেখিয়ে দিব, ঠিক আছে? এই কালারটা আমি এর আগেও বলেছি যে যতবার আসে ততবারই টপাটপ টপাটপ হচ্ছে স্টক আউট হয়ে যায়। এটা হচ্ছে নুড কালারটা। এই নুড কালারের সাথে আরো কয়েকটা কালার দেখাবো, বাট এই কালারটা আমি একটু আলাদা করে, পড়ে যাচ্ছে রে, পড়িস না পড়িস না। এই কালারটা আলাদা করে দেখিয়ে দিব, তার কারণটা হচ্ছে এই কালার সবার সবার পছন্দ, সবার পছন্দ। তো সবার যাদের যাদের পেন্ডিং অর্ডার ছিল তাদেরকে আমরা ডিসপ্যাচ করে দিব, আর যাদের যাদের হচ্ছে এখন নিতে মন চাচ্ছে তারা এখন অর্ডার করে দিলে এই শাড়িটা পেয়ে যাবেন, ঠিক আছে? নুড কালারের তন্তুজটা, এটা হচ্ছে একদম সুন্দর বেজ কালার বা নুড কালার, যেটাই বলেন না কেন, সুন্দর একটা কালারের তন্তুজ। আচ্ছা, এটা হচ্ছে, ধরো, আরে ভারী রে, বেশ ভারী, একটা জাস্ট আমাকে খুলে দাও, ঠিক আছে? এটা হচ্ছে আমরা এখন দেখবো। যারা আছেন লাইভটা ক্লিয়ার আছে কিনা আমাকে একটু বলে দেন, আমি এই কালারটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। আমাদের ইন্ডিয়ান কিন্তু অনেক শাড়ি ঢুকছে, একটু আগেও আমি একটা লাইভ করেছি আজরাকের এবং হচ্ছে আরো অনেক কিছু তসরের, সেই লাইভটাও দেখে নেবেন, ঠিক আছে? আজরাক শাড়িগুলো জাস্ট টু বিউটিফুল ছিল, টু বিউটিফুল। আচ্ছা, তন্তুজের এই নুড কালারটা, হ্যাঁ, এই বিস্কিট কালার বা নুড কালার বা মানে এটাকে কি বলবো বলেন, বেজ কালার যেটাই বলেন না কেন, যেটাই বলেন না কেন, one of the most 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 beautiful একটা কালার হচ্ছে তন্তুজের মধ্যে এটা একটা। এবং এই শাড়িটা আমরা এই পর্যন্ত যতবার এনেছি ততবারই এটা স্টক আউট তো হয়ে গেছে, আমরা হচ্ছে এটার অর্ডার কমপ্লিট করতে পারি নাই একবারও, মানে যতবারই যত পিসই এসেছে তার চেয়ে বেশি অর্ডার এসেছে এবং প্রি অর্ডারে রাখতে হয়েছে, ঠিক আছে? সো এই জিনিসটা মিস করবেন না, পুজো উপলক্ষে এই জিনিসটা আমি কিছু পিস আপনাদের জন্য এনেছি, দেখালামই তো যে আরো আছে। সো সুন্দর করে নিয়ে নিতে হবে একটু ছটপট করে যারা এই শাড়িটা, এই নুড কালারের তন্তুজটা নিতে চাচ্ছেন। এটার উপরের কাজটা আমি একটু ভালো মতো দেখাই দিই। নুডের উপরে হচ্ছে এটা মাল্টি কালারের সুতা দিয়ে হচ্ছে কাজ করা, এটা কিন্তু একদম সুতার কাজ। এই যে এটা কিন্তু হচ্ছে একেবারেই সুতার কাজ, দেখেন একেবারে মিহি সুতার কাজ, সবুজ, ডিপ সবুজ, কালো, এই যে onion colour, magenta colour, pink colour, হলুদ কালার, মানে অনেকগুলা কালার দিয়ে হচ্ছে পুরো শাড়ি কাজ করা, অনেকগুলো। আমি জানি না লাইভটা আদৌ চলছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা, আমি শাড়ি ধরেই মনে করেন লাইভ শুরু করে দিছি, মানে কোনো চিন্তা ভাবনা ছাড়া। একটু আমাকে বলে দেন না লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা। আমার অবস্থা বিধ্বস্ত, একে তো মানে অসুখ থেকে ওঠা চেহারা, তার মাঝখানে হচ্ছে খুবই বিধ্বস্ত লাগছে।
যাই হোক, শাড়ি সুন্দর, এটাই আপাতত মূল বিষয়, ঠিক আছে? সো এই শাড়িটা যারা নিতে চান তাদের জন্য বেসিক্যালি এই লাইভটা। এই নুড কালারের তন্তুজটা যারা নিতে চাচ্ছিলেন, যারা ইন্টারেস্টেড ছিলেন এই নুড কালারের তন্তুজটার জন্য, তাদের জন্য হচ্ছে বেসিক্যালি এই লাইভটা। এই লাইভটা হচ্ছে কারণ আমার নুড কালারের তন্তুজেরই একটা বিশাল লট এসেছে। সো এটাই হচ্ছে আমি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার জন্য বেসিক্যালি লাইভে এসেছি। সাথে আরো কয়েকটা কালার দেখাবো, সাথে আরো কয়েকটা কালার দেখাবো। সো সবাই একটু ঝটপট জয়েন করে আমাকে একটু জানিয়ে দিবেন লাইভটা ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা, ঠিক আছে? হ্যালো আনজুম আপু, হ্যালো মেঘলা আপু, একটু যারা আছেন একটু কষ্ট করে জানিয়ে দিবেন। যারা নুড কালারের এই তন্তুজটা চাচ্ছেন একটু ঝটপট করে অর্ডার করতে হবে। আর তন্তুজের যে বিষয়টা সেটা আমি একটু বলে দিই, এটা হচ্ছে কটন মসলিন একটা ম্যাটেরিয়াল, মানে হচ্ছে এটা কটনের চাইতেও অনেক সফট হবে, অনেক স্মুথ হবে, মানে এই শাড়িগুলো একদম সুন্দর করে সেট হয়ে থাকবে। শাড়ি নিয়ে আপনার কোনো চিন্তা নাই যে এই শাড়ি সেট হবে কিনা বা পরতে পারবো কিনা বা ভালো লাগবে কিনা, এরকম কোনো কনফিউশন নাই। এই শাড়ি ইজিলি আপনার একদম সুন্দর হয়ে কুচি বসবে, সেট হয়ে থাকবে এবং একটা পিন দিয়ে আপনারা পুরো শাড়ি সেট করে ফেলতে পারবেন। শুধু এখানে শোল্ডারে একটা পিন পরবেন, তাহলেই পুরো শাড়ি সেট হয়ে থাকবে। কুচি টুচিতে আলাদা করে পিন আপ করার কোনো দরকারই লাগে না এই শাড়িগুলোতে, ঠিক আছে? এটা দেখেন, এটা হচ্ছে আঁচল। এই নুড কালারটার স্টক এসেছে, তো যারা নুড কালারটা নিতে চাচ্ছিলেন তারা হচ্ছে এক্ষুনি ইনবক্স করে দিতে হবে। আমি কিন্তু ডিসপ্যাচ করে দিব আপুদের যাদের অর্ডার ছিল, আগের অর্ডার যাদের ছিল তাদের তো হচ্ছে ডিসপ্যাচ হয়ে যাবে। আর যারা নতুন অর্ডার করতে চাচ্ছেন তাদের জন্য এই লাইভটা, কারণ অনেক আপুদেরকে বলা হয়েছিল যে আসলে জানানো হবে, আসলে জানানো হবে। সো আসলে জানানোর জন্যই এই লাইভ করে দিচ্ছি, কারণ পার্সোনালি নক করে জানানোটা আসলে not possible. Okay, hi Mukta আপু, হাই, হ্যালো অনিশা আপু। আচ্ছা, প্রাইস কত ছিল এটা? 2950 না, 2950 টাকা ছিল, ঠিক আছে? 2950 টাকা। তন্তুজের প্রাইস হচ্ছে 2950 টাকা মাত্র। আমাদের তন্তুজের প্রাইস কিন্তু যথেষ্টই রিজনেবল এবং আমাদের যে কোয়ালিটিটাও খুব সুন্দর এবং একেবারে সুন্দর হয়ে সেট হয়ে থাকবে, দেখেন। সো যার ভালো লেগেছে মিস করেন না, এই নুড কালারটা মিস করেন না। এটা আমি আবারও বলছি, যতবার এই শাড়ি আসে ততবারই এই শাড়ি সেল হয়ে যায়। তার কারণটা হচ্ছে এটার কালার এত ক্লাসি এবং এত সুন্দর যেটা আসলে বলার কোনো অপেক্ষাই রাখে না, এবং এটার কাজটাও মারাত্মক সুন্দর, ঠিক আছে? সো এটা যারা নিতে চান, যারা আগ্রহী আছেন, যারা এর আগে পান নাই, সেই আপুরা হচ্ছে এই লাইভ থেকে অবশ্যই নিয়ে নেবেন। রেখে দিলাম আমি। এরপরে চলে যাচ্ছে একটা হোয়াইট তন্তুজে, ঠিক আছে? এই শাড়িটা এসছে, একটু দেখে নিবেন। এই হোয়াইট কালারের, সুতাটা একটু কোথায় যেন, এই যে হোয়াইট কালারের সাথে একদম পুজো পুজো ভাইব দিবে একদম সুন্দর একটা সাদা তন্তুজ, ঠিক আছে? সাদার উপরে হচ্ছে sea green paste, pink, purple, তারপরে হচ্ছে মেরুন টাইপের কালার, ইয়েলো কালার, অনেকগুলা কালার দিয়ে হচ্ছে কাজটা করা। হোয়াইট কালারের তন্তুজ নিয়ে বলার কিছু নাই, এটা অলওয়েজ সুন্দর, অলওয়েজ সুন্দর, মানে এই কালারের তন্তুজ হচ্ছে জীবনে কত সেল করেছি এটা আসলে হিসাব রাখাও পসিবল না, হিসাব রাখাও পসিবল না, কারণ কি সাদার উপরে অনেক সুন্দর হয়ে প্রত্যেকটা কালার ফুটে। সো এটার লুক পুরাই আলাদা হয়ে যায়। সো এটা যারা নিতে চান সুন্দর মতো স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। ওকে, আগের প্রাইসেই আছে আপু 2950, 2950। পূজা পর্যন্ত প্রাইস কোনো কিছু করবো না, পূজার পরে প্রাইস বাড়বে, কারণ আমাদের প্রাইস তন্তুজের অনেক কম, সেটা তো আপনারা নিজেরাই জানেন বা বোঝেন, বা অন্যান্য অনেক পেজে মানে কিরকম প্রাইসে আসে বা এই কোয়ালিটি আসে কিনা সেটাও একটা চিন্তার বিষয়, বাট আমাদের কোয়ালিটি অনুযায়ী আমাদের প্রাইস অনেক কম, ঠিক আছে। এটা হচ্ছে blouse piece. By the way nude কালারেরটাতেও কিন্তু ব্লাউজ পিস ছিল, ব্লাউজ পিসের জায়গাটা আলাদা করে দেখাতে ভুলে গেলাম। ব্লাউজ পিসের অংশেও কিন্তু হাতার জায়গার জন্য এরকম করে কাজ করা থাকবে, ঠিক আছে। ব্লাউজ পিসের অংশেও কিন্তু হাতার জন্য এরকম করে কাজ করা থাকবে। সো যারা তন্তুজ নিতে চান একটু ঝটপট করে জানিয়ে দিতে হবে, এই জিনিস মিস করা যাবে না, এই জিনিস মিস করলে হবে না, ঠিক আছে, এই জিনিস মিস করা যাবে না। খুবই সুন্দর সাদা পিঙ্ক লাল মেরুন একটা তন্তুজ, এই সাদাটা যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিন। হোয়াইট কালারটা মিস করেন না, হোয়াইট যারা পড়তে চান তারা এটা নিয়ে নিতে পারেন, ঠিক আছে। এটা খুব সুন্দর, খুবই খুবই, এই আঁচলটা দেখেন। ওকে, ব্লাউজ পিস থাকছে, ব্লাউজ পিসের অংশেও কাজ থাকছে। এরপরে দেখাচ্ছি আমার একটা পছন্দের কালার, মিষ্টি কালার, মিষ্টি পিচ টাইপের একটা কালার, তাই না? মিষ্টি টাইপের একটা কালার, তার উপরেও হচ্ছে পার্পেল ইয়েলো লেমন কালার দিয়ে হচ্ছে কাজটা করা। এই কালারটাও কিন্তু ভীষণ সুন্দর এবং এটা হচ্ছে খুবই সুইট একটা কালার, খুবই খুবই সুইট একটা কালার। যারা একটু ডিফারেন্ট, ধরেন তন্তুজের নুড কালারটা সাদা কালারটা অনেক সুন্দর, I agree, কিন্তু দুইটা কালারে কিন্তু আবার অনেক আপুদের কাছে অনেক বেশি আছে, এরকম একটা বিষয়, যেহেতু সুন্দর বেশি সবাই নিতে চায় বেশি। আর এই কালারগুলো হচ্ছে, ওই দুটা কালার অনেক আগে থেকে আসে বা করা হয়, এই কালারগুলো হচ্ছে নতুন, এই কালারগুলো হচ্ছে কিন্তু আগে ছিল না, এই কালারগুলো কিন্তু নতুন করে ইন্ডিয়াতে করা হচ্ছে। কারণ হচ্ছে যেটা হচ্ছে ধরেন অরিজিনাল তন্তুজ যেটা, ধরেন মসলিন বা হচ্ছে কটন, পিওর কটনের তন্তুজ যেটা, সেটার কালারগুলো হচ্ছে আর আগে এরকম আসতো, সেটা থেকে ইন্সপায়ার্ড হয়ে এখন বাজেট ফ্রেন্ডলি প্রাইসে হচ্ছে এই ধরনের আনকমন কালারগুলো কিন্তু এখন ওনারা করছে, ঠিক আছে। সেজন্য আমরা এত সুন্দর সুন্দর কালার এরকম বাজেট ফ্রেন্ডলি প্রাইসে পেয়ে যাচ্ছি, মাত্র 2950 টাকায় এই শাড়িটা পেয়ে যাচ্ছেন। যার পছন্দ একটু ঝটপট করে পেজে ইনবক্স করে দিতে হবে। তন্তুজ কিন্তু আমাদের স্টকে আসার সঙ্গে সঙ্গেই শেষ হয়ে যায়, তন্তুজ কিন্তু থাকে না, হ্যাঁ, এটা কিন্তু একটু খেয়াল করবেন। তন্তুজ শাড়ি হচ্ছে সবার পছন্দ, এবং কেন পছন্দ হবে না বলেন, এত সুন্দর করে সেট হয়ে থাকে। এটা হচ্ছে ব্লাউজের অংশটা। লাইভটা ক্লিয়ার আছে কিনা আমাকে একটু কষ্ট করে বলে দিবেন, যারা আছেন একটু আপুরা, অ্যাক্টিভ আপুরা, একটু লাইভটা ক্লিয়ার আছে কিনা বলে দিবেন। এটা হচ্ছে ব্লাউজের অংশটা, ঠিক আছে, এটা হচ্ছে ব্লাউজের অংশটা। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। ওকে, এই যে সুন্দর করে খুব সুন্দর একটা মিষ্টি পেঁয়াজ পেঁয়াজ টাইপের একটা কালার। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। দেখেন শাড়িটা কিরকম সুন্দর হয়ে সেট হয়ে থাকে। এই শাড়িগুলা একদম অনায়াসে নিজের জন্য, উপহারের জন্য একদম 100% পারফেক্ট। 100% পার্পলটা দিও আমাকে, হ্যাঁ পার্পলটা দিও। পার্পলটা দেখার জন্য আমি শিওর অনেক আপুরা ওয়েট করছে। এবং এটা হচ্ছে দেখেন এত সুন্দর গোল্ডেন ইয়েলো কালার, এত সুন্দর গোল্ডেন ইয়েলো একটা কালার। এইটা পুরাই হচ্ছে গোল্ড ডাস্ট টাইপের একটা লুক দিবে আপনাদেরকে। এটা কিন্তু ক্যাচক্যাচা হলুদ না, আমি আবারও বলছি এটা হচ্ছে গোল্ডেন ইয়েলো একটা কালার। গোল্ডেন ইয়েলো কালারের সাথে হচ্ছে কম্বিনেশনে পাচ্ছেন লাল, গোলাপি, সবুজ, পার্পল, অনেকগুলা অ্যাশ, অনেকগুলা কালারের কম্বিনেশন পেয়ে যাচ্ছেন। এই কালারটা একেবারেই নতুন, এই কালারটা একেবারেই নতুন, আমরা এর আগে সেল করি নাই বললেই চলে। একদম নতুন একটা কালার এসেছে, ঠিক আছে, একেবারে নতুন একটা কালার এসেছে গোল্ডেন ইয়েলো কালারটা। যারা নিতে চান, যাদের হলুদ অনেক পছন্দ, আমার মতো, আমার হলুদ অনেক পছন্দ, আমি জানি না, আমার মনে হয় যে আমাকে হলুদ পরলেই সুন্দর লাগে, বাট এই কালারটা কিন্তু ক্যাটক্যাটে হলুদ না, এটা হচ্ছে একটু কুসুম কুসুম টাইপের বা গোল্ডেন ইয়েলো টাইপের একটা কালার। এটা হচ্ছে ব্লাউজের অংশটা, ব্লাউজের অংশটা কিন্তু হাতায় আপনারা কাজ পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। সো যার ভালো লেগেছে সুন্দর করে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। আজকের লাইভ থেকে কিন্তু আজকে যে শাড়িগুলো এসেছে ঝটপট করে নিয়ে নিতে হবে। আর এগুলো অনেকগুলো প্রি অর্ডার ছিল যাদের, তাদেরকে আমরা ডিসপ্যাচ করে দিব, ঠিক আছে। সো যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিন, মিস করেন না, ঠিক আছে। এটা হচ্ছে গোল্ডেন ইয়েলো একটা কালার, খুবই আনকমন, খুবই সুন্দর গ্লোই একটা গোল্ডেন কালার, ঠিক আছে, খুবই গ্লোই। আচ্ছা, এটা নিয়ে বলার কিছু নাই, জাস্ট যার লাগবে ইনবক্স করে দিবেন। এটা নাই বেশি, এটা মধ্যে দুইটা না তিনটা আছে। সো এটা যার লাগবে ইনবক্স করে দিতে হবে। পার্পল কালার, কচুরিপানা ফুলের colour, purple colour, lavender colour, যে যেটা ইচ্ছা সেটাই বলতে পারে, বাট এই কালারটা অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক। এবং এটার যে ছবি আসবে না, তন্তুজগুলার ছবি কিন্তু মারাত্মক আসবে। একদম প্রথম যে নুড কালারটা দেখিয়েছি সেটা থেকে শুরু করে একদম লাস্ট কালারটা পর্যন্ত তন্তুজের কিন্তু আপনারা মানে যখন ছবি তুলবেন তখন দেখবেন যে শাড়ি কতটা ক্লাসি লাগে, কতটা সুন্দর লাগে, এবং ছবিতে কালারগুলো জাস্ট টু বিউটিফুল আসে, টু বিউটিফুল, অনেক সুন্দর। কারণ কালারগুলো বাস্তবেও অনেক সুন্দর, ছবিতেও সুন্দর লাগে। এগুলো কি ইন্ডিয়ান শাড়ি? হ্যাঁ আপু, এগুলো ইম্পোর্টেড ইন্ডিয়ান শাড়ি, ঠিক আছে। সো ইন্ডিয়ান তন্তুজ, যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। পুরোটা পার্পল কালার, পার্পলের উপরে পার্পল, গ্রিন, ইয়েলো, মেরুন দিয়ে কাজটা করা, খুবই সুন্দর শাড়ি, ঠিক আছে, খুবই খুবই সুন্দর শাড়ি। এটা হচ্ছে ব্লাউজ পিস, এই ব্লাউজ পিসের মাথাতেও হচ্ছে সুন্দর করে কাজ করে দেওয়া আছে, যেন ব্লাউজের হাতায় কাজটা পড়ে। এই কালারটা মিস করবেন, এত সুন্দর একটা, এত সুন্দর একটা কালার, পুরা কচুরিপানা ফুলের কালার, দেখেন খুবই সুন্দর, মিস করেন না এই শাড়িটা, মিস করেন না। কালারগুলা জাস্ট, আজকে যে কালারগুলো এসেছে এগুলা মনে করেন যে আমাদের প্রি অর্ডার ছিল এরকম কালার, মানে মোস্ট ওয়ান্টেড যে কালারগুলো থাকে সেই কালারগুলো হচ্ছে এসেছে। সো সেই কালারগুলো আমি একটু লাইভ করে দিলাম, আর যাদের অর্ডার ছিল তাদেরটা দিয়ে দিব, আর যারা নিতে চায় নতুন ভাবে তারা যেন এখন অর্ডার করলে নিতে পারবে, সেজন্য এটা লাইভটা করে দেওয়া। সো আজকে এই লাইভ থেকে যার যেটা ভালো লেগেছে নিয়ে নিয়েন সুন্দর মতো। তন্তু স্টকে খুব কম সময় থাকে, খুব দ্রুত শেষ হয়ে যায়, ঠিক আছে? সুন্দর শাড়ি তো সবাই ইনস্ট্যান্টলি নিয়ে নেয়। সবাই ভালো থাকেন, নেক্সট লাইভে তাহলে আবার দেখা হচ্ছে। টাটা।